দুনিয়ার জিন্দগিতে আপনার যে সম্পদ, বাড়ি, এটা আজ আছে কাল নাই, টাকা পয়সা আজ আছে কাল নাই। আমি বারবার একটা কথা বলি, আপনার মূল অ্যাসেট হচ্ছে যাদের সন্তান আছে, আপনার সন্তানটা আপনার মূল অ্যাসেট, এটা আপনার মূল অ্যাসেট। টাকা পয়সা এটা আজ আছে কাল থাকবে না, আবার হয়তো বা যার নাই তার আবার কালকে পরশু চলে আসবে। আপনার মূল অ্যাসেট হচ্ছে আপনার সন্তান। সন্তানগুলোকে যদি আপনি সঠিকভাবে লালন পালন করেন, এই সন্তান সুসন্তান হবে। এই সন্তান কখনো জালেমের ভূমিকা পালন করবে না, এই সন্তান কখনো মানুষের হক নষ্ট করবে না। প্রিয় ভাইরা আমার, সন্তান কি করতেছে এগুলো আপনাকে খেয়াল করা, এগুলো করতে হবে আপনাকে। এই জন্য যখন বাচ্চারা ছোট, এখানে অনেকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন। আজকে আমাদের সমাজে মানুষ টাকা নিয়ে চিন্তা করতে করতে ফ্যামিলিতে কিন্তু পুরুষরা সময় দিতে পারতেছে না, খেয়াল করছেন? মানে বাইরে সময় দিতে দিতে বাড়িতে কিন্তু এখনকার যুবকরা এবং পুরুষ সমাজ বাড়িতে সময় ওরকম দিতে পারতেছে না। সকালবেলায় বাইর হয়ে যায়, রাত্রেবেলায় আসে, দিনের বেলায় খালি মা সময় দেয়। বাপের কিন্তু অনেক ভাই দায়িত্ব আছে, বাপ চোখ গরম করলে সন্তান ভয় পায়, অনেক সময় মা চোখ গরম করলে ভয় পায় না। এই জন্য বাচ্চাদেরকে প্রথমে পজিটিভলি আপনারা বেড়ে ওঠান, বাচ্চাদেরকে হাঁ বলুন। এটা ইউনেস্কো, কী বলে, জাতিসংঘের যারা বাচ্চাদের নিয়ে কাজ করে, ইউনিসেফ, অন্যান্য সংস্থাগুলো, এরাও কিন্তু বলে যে বাচ্চাদেরকে কি বলেন, হা বলেন। আজকে অনেকে আছেন বাচ্চাদেরকে সাত বছর আট বছর আপনারা নিয়ে এসেছেন। এই যে জুমার বয়ানে যখন আপনি বাচ্চাদেরকে নিয়ে আসবেন আট বছর সাত বছরে, যারা একটু বুঝে, এই বাচ্চাগুলো কিন্তু একসময় স্মৃতি তার মাথার ভিতরে কাজ করবে যে আমি আমার বাপের সাথে মসজিদে যাইতাম, আজকে আমার সন্তানকে আমি মসজিদে নিয়ে যাব, ঠিক কিনা? তো এগুলো কিন্তু করতে হবে। বাচ্চাদেরকে একটু কোরআন হাদিসের মৌলিক জ্ঞানগুলো শেখানোর চেষ্টা করবেন। বাচ্চাদের সাথে ফ্রিলি কথা বলেন, তার সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করেন এবং তার পছন্দ বিষয়গুলো বৈধ কিনা, তার অপছন্দের বিষয়গুলো কি লজিক্যাল কিনা, এ বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। দুই নম্বর, শিশুকে ভালোবাসা দেখাইতে হবে। অনেক সময় বাপ সন্তানকে ভালোবাসেন, ভালোবাসাটা প্রকাশ করেন না, কিন্তু মার মুখে আচরণ এটা চব্বিশ ঘন্টায় করতে থাকেন। এটা করিস না, ছিললে আলামু, ভাঙ্গে আলামু, মটকে আলামু, একজন নারী বুড়ি বের করে আলামু, খালি ভাঙতেছে আর চুরমার করতেছে। এই বাচ্চাটাও কিন্তু ডাকাইতে হবে বড় হয়ে। কথা বলেন ঠিক কিনা? বাচ্চাদেরকে ভালোবাসার সময় ভালোবাসতে হবে, বাচ্চাদেরকে শাসনের সময় শাসন করতে হবে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, লাঠি দিয়ে অনেক সময় কিন্তু অনেক কিছু আপনি শুদ্ধ করতে পারবেন না, ভালোবাসা দিয়ে যতটা সহজে আপনি সেটাকে কারেকশন করতে পারবেন, ঠিক না? সুতরাং বাচ্চাদেরকে ভালোবাসা দিতে হবে, সবসময় মার মার কাট কাট আচরণ করা যাবে না। তিন নম্বর, তাদের কথা শুনতে হবে। অনেক সময় বাচ্চা কাচ্চা অনেক কিছু বুঝতে পারে না, তখন বাপ মাকে জিজ্ঞেস করে, তো কোনো প্রশ্ন করলেই স্যাঁত করে ওঠে। আজাইরা কিছু প্রশ্ন আছে সেগুলো স্যাঁত করেন ঠিক আছে, কিন্তু লজিক্যাল যদি প্রশ্ন হয়, যেমন আমার বাচ্চা কয়েকদিন আগে আমরা প্রশ্ন করছে যে আল্লাহ কোথায় থাকে, বাবা আল্লাহ কোথায় থাকে? ছোট বাচ্চা, সাত বছর বয়স, এখন তার মনে তো প্রশ্ন জাগতেই পারে।
অনেক কিছু দেখতেছে না এখন ইউটিউবে, ফেসবুকে, পারিপার্শ্বিক বন্ধু, স্কুলে, মাদ্রাসায় বাচ্চা কাচ্চা আছে, তো আল্লাহ কোথায় থাকে, আল্লাহ দেখতে কেমন? তাহলে বাবা হিসেবে আপনার জবাবটা কি হবে তখন? আপনি যদি বলেন আল্লাহ তো আকাশে থাকে, বাবা আল্লাহ আকাশে থাকে তাহলে কি চাঁদের পাশে থাকে না সূর্যের পাশে থাকে? এরকম তো জবাব হতে পারে না। তো ছোট বাচ্চা তার এখন থেকে যদি আকিদাটা না শেখান যে বাবা আল্লাহ সব জায়গায় আছে, ওপরে আছে, নিচে আছে, আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এমন অস্তিত্ববান সত্তা যিনি তার কোনো কাজ করার জন্য কারো মুখাপেক্ষী না, তাকে তুমি দেখতে পাবা আগে জান্নাতে যায় নাও, তো জান্নাতে যাওয়ার জন্য তুমি সৎ কাজগুলো করো। এইভাবে যখন আপনি বোঝাবেন সে বাচ্চাটা, বাবা জান্নাতে কি হয়, জান্নাতে কি হয়, এখন আপনি জানেন না কিছু, আপনি বুঝাবেন কেমন? বুঝতে পেরেছেন? এই ধরনের প্রশ্নগুলো আপনার কাছে যখন আসবে আপনি স্মুথলি বলেন নবীজি কি করতেন। ছোট ছোট গল্প বাচ্চাদেরকে শুয়ে শুয়ে মোবাইল না টিপে একটু শোনাবেন, যেটা আমার বাসায় হয়। অনেক সময় গল্প টল্প ওই বই পড়ে পড়ে শোনানো হয় নিয়মিত বাচ্চাদের, এটাতে একটা ইফেক্ট পড়ে। না হলে কী হবে, সারাদিন আপনি বাড়িতে না, ও তো কার্টুন নিয়ে বসে রয়েছে, টেলিভিশন নিয়ে বসে রয়েছে, মোবাইলে শর্ট ভিডিওতে সব জিনিসই ভালো, অনেক জিনিস আছে যেগুলো আপনি নিজেও দেখতে চান না, অথচ বাচ্চা এটা খুলে নিয়ে বসে রয়েছে, ও তো বুঝে না। তো এই জিনিসগুলো যখন ডে বাই ডে তার মধ্যে চোখের সামনে আসবে, একসময় কিন্তু বাচ্চাটা প্রভাবান্বিত হবে এবং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বি কেয়ারফুল। সামনের পৃথিবীটা অনেক কঠিন ভাই, এই কঠিন সময়টা যদি এখন আপনি হ্যান্ডেল করতে না পারেন তাহলে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। চার নাম্বার, শিশুদের কাজের প্রশংসা করতে হবে। অনেক সময় বাচ্চারা দেখবেন একটা ভালো কাজ করছে, আপনি যদি প্রশংসা করেন না, ওরকম আরও চারটা কাজ করবে। কথা বলেন, বুঝেন না? ভালো কিছু আঁকছে, মসজিদ আঁকছে, ফিলিস্তিনের পতাকা আঁকছে, এখন আপনি বললেন ও ভেরি গুড, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, এক্সেলেন্ট, নাও আজকে তোমাকে আমি দশ টাকা গিফট করলাম, বা তোমার জন্য আজকে একটা ভালো কলম আমি কিনে নিয়ে আসবো, তোমার জন্য আজকে একটা খেলনা আমি কিনে নিয়ে আসবো, গিফট করলাম। এই কাজটা আপনি করে দেখেন, দেখবেন কালকে আরও চারটে পাঁচটা কাজ এরকম করার জন্য খুঁজবে। একদিন নামাজ পড়েছে দুই রাকাত, আপনি খুশি হয়ে এক কেজি মিষ্টি নিয়ে গেলেন বা ওর পছন্দের চকলেটটা নিয়ে গেলেন। খেয়াল করেন, পছন্দের চকলেটটা যখন ওর হাতে দিবেন, আব্বু তোমার কিন্তু এটা পুরস্কার, কিসের? আজকে যে নামাজ পড়েছে ফজরের দুই রাকাত, ও তো আর পুরোটা পারে না, দুই রাকাত যে নামাজ পড়েছে এর জন্য পুরস্কার। ও নিজেই দেখবেন জোহরের জন্য অপেক্ষা করবে যে কখন জোহরে রক্ত হবে, আব্বুর কাছ থেকে আবার পুরস্কার নেব। কথা বলেন না কেন? এই যে পরশুদিনের ঘটনা, আমার ছোটটা আর কি, যেটার বয়স ছয় বছর, আমি গেটটা খুলছি, খোলার পরে দেখি উঁচু গলায় আসসালামু আলাইকুম বলে সালাম দিছে। তা আমি খুশি হইলাম, খুশি হইলাম। খুশি হওয়ার পরে পকেট থেকে বাইরে হয়ে বিশ টাকা দিছি, বুঝছেন? তাও পুরন বিশ টাকা, নতুন ছিল না। তো বিশ টাকা নেওয়ার পরে খুশি হয়েছে। বড়টা আসার পরে দেখি আবার ও পেছন থেকে বলতেছে আসসালামু আলাইকুম।
মানে কি যে এই যে সালামটা দেওয়ার কারণে যে বাবা যে খুশি হয়, কথা বুঝতে পেরেছেন, বাবা যে খুশি হয়, তো তারাও দিয়েছে বিশ টাকা। তো এখানে টাকাটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে আপনি যে খুশি হয়েছেন, এই খুশি হওয়াটা তার সামনে প্রকাশ করেন, এই প্রশংসাটা তাকে বোঝান যে আব্বু আমি অনেক খুশি হয়েছি, তুমি যে আমাকে সালাম দিয়েছো। ওমা এখন গেটটা খুললেই দেখি আসসালামু আলাইকুম। কথা বুঝতে পেরেছেন? তার মানে কি প্রশংসা করতে হবে তার ভালো কাজগুলো, আর যেগুলো খারাপ কাজ, নেগেটিভ কোনো কাজ করতেছে, বাচ্চারা তো আর আল্লাহর ওলি না ভাই, বাচ্চারা তো দুষ্টামি করবেই, এজন্যই তো বাচ্চা, যেখানে আল্লাহ তার গুনাহ লেখা মাফ করে দিচ্ছেন, আল্লাহ তার কোনো গুনাহ লিখতেছেন না বারো দশ বছর বারো বছর পর্যন্ত, সেখানে আপনি আবার এর পাকড়াও করেন কিসের জন্য? তো এটা শিশু সুলভ আচরণ করবে, তাদেরকে যত নিষেধ করবেন তারা তত বেশি ওটা করবে। যদি বলেন যে এখানে আগুন লাগাইস না, বাড়ি পুড়ে যাবে, দেখবেন ম্যাচ নিয়ে এসে ট্রাই করে দেখবে যে এটা দেখি না একটু কদ্দূর আগুন জ্বলে, ঠিক কিনা বলেন? এগুলো কিন্তু বেশি করে। গ্যাস লাইনে এখানে আগুন জ্বালাইস না, এই চুলার কাছে যাইস না, ও ওখানে যে মারবে, সিলিন্ডারের ধারে কাছে যায় না, বাস্ট হয়ে যাবে, আগুন লাগে যাবে, ম্যাচ মেরে সিলিন্ডারটারে বাস্ট করার চেষ্টা করবে, এরকম কিন্তু হয়। এই জন্য প্রিয় ভাইরা আবার খুব টেকনিক্যালি বাচ্চাদেরকে হ্যান্ডেল করতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।